গাছের নয়, যেন অন্য কেউ বসন্ত বাতাসের ঢেউ। এখন শুরু হচ্ছে আমাদের প্রিয় কবি তমালিকা।
হলদিয়ার একটা আলাদা পরিচিতি তৈরি হয়ে গেছে এই সাংস্কৃতিক উৎসব দিয়ে অনেক দিন ধরে। তার মধ্যেই এই যে অনুষ্ঠান তিন দিন ধরে একটা বিশাল ব্যাপ্তি, এইটা কিভাবে করছেন?
কিভাবে মানে আর কি আছে, তমালিকা ছিল অনুপ্রেরণা, প্রেরণা, কারণ ও কবি, কবিতা লিখত। সুতরাং স্বাভাবিকভাবে ওর আকস্মিক মৃত্যু কিছুটা হলেও আমাদেরকে কষ্ট দিয়েছে, নাড়া দিয়েছে। তাই ওর যে কাজ শুরু করা কাজ, ওই প্রতি বছর কবি সাহিত্যিকদের নিয়ে সেমিনার, আলোচনা সভা, সেই দায়িত্বটা আমি তুলে নিলাম আর কি। হ্যাঁ, এই এখন তার ব্যাপ্তি বেড়েছে।
সারা সারা রাজ্য থেকেই কবি সাহিত্যিক আসছেন।
হ্যাঁ, সারা রাজ্য নয়, রাজ্যের বাইরে থেকেও, আন্দামান থেকে এসছে, হ্যাঁ, বিদেশ থেকে আসছে, বাংলাদেশ থেকে এসছে। বাংলাদেশের ভোট, হ্যাঁ, সেটাই একটা অসুবিধা হয়ে গেছে এবারে। এসছে মাত্র পনেরো কুড়ি জন, নাহলে ওটা চল্লিশ পঞ্চাশ জন হয়ে যায়। সেটা এবছর হলো না ওই ভোটের জন্য।
সাংস্কৃতিক পরিচয়ের পাশাপাশি একটা রাজনৈতিক পরিচয়ও আপনার আছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে এই দুটোর সেতু বন্ধন কিভাবে করছেন?
আর কিভাবে করছে সে তো আপনারাই ব্যাখ্যা করবেন। আমি মূলত রাজনৈতিক নেতা, ওই পরিচয়টাই দিতে আমি ভালোবাসি। আমি সাহিত্যিক নই, কবি নই, সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গেও তেমনভাবে যুক্তও নই। তবে আমি রাজনৈতিক নেতা। রাজনৈতিক নেতা হিসাবে আমি মনে করি যে সাহিত্য, সংস্কৃতি সব কিছুকে তার বিকাশ ঘটানো, হুম, এই হচ্ছে আমার মূল কারণ। তবে রাজনৈতিক কর্মকাণ্ড মানে শুধু এই নয় মিটিং আর মিছিল, সৃষ্টি, সাহিত্য সংস্কৃতির মূল কথা সৃষ্টি। রাজনীতিতেও অনেক কিছু সৃষ্টির সুযোগ আছে, করতে হবে। এই
বামপন্থী সংস্কৃতি আর দক্ষিণপন্থী সংস্কৃতির মধ্যে কিছু তো ফারাক আছে, সেই জায়গাটাকে কিভাবে এখন নিচ্ছেন?
হ্যাঁ, সেই ধারা কীভাবে প্রয়োগ করলাম কি করলাম না, ওটা কোনো আলোচনার বিষয় নয়। কাজের মধ্য দিয়েই সেই ধারাটার ব্যাপ্তি হবে।
ঠিক আছে।
বিখ্যাত লেখক এবং সাংবাদিক। আমরা শীঘ্রই শুরু করছি স্মারক বক্তৃতা নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
আজকের অনুষ্ঠানের।
কয়েক বছর আগে প্রথম এই সাহিত্য সংস্কৃতি সভায় এসেছিলাম। মাঝখান দিয়ে কয়েকটা বছরও চলে গেছে, আমার নিজের জীবনেও অনেক ঝড়ঝঞ্ঝা গেছে। সে যাই হোক, প্রথমেই আমি আপনাদের সকলকে ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট পরিচিত মানুষ এবং খুবই প্রিয় মানুষ এবং এখানে উপস্থিত সুধীজন, এই মধ্যাহ্ন মঞ্চের কোনায় এসে দাঁড়িয়েছিলাম। দেখলাম এবার একাডেমি পুরস্কার।
প্রথম শ্রেণীতে প্রথম হয়ে বাংলা সাহিত্যে এবং দু হাজার উনিশশো বারো সালে সম্মানিত হন। সত্যবতীদির জন্য একটু জোরে করতালি। শ্রী সায়ন্তন শেঠ তিনি বরণ করছেন এখন, এবং সুদীপ্তন শেঠ এই উপহার, আমাদের স্মারক উপহার আপনজন দু হাজার টাকা। এবারে লক্ষণদা বললেন পাঁচ হাজার টাকা কিছু হয় না, দশ হাজার টাকা করে দেন, আরও পরে বাড়বে। আমরা যারা দু হাজার পাঁচ হাজার পেয়েছি খুব আফসোস করছি। শ্রী সায়ন্তন শেঠ, সময় লাগবে, কিন্তু একটা জিনিস যারা বাংলাদেশের বন্ধুরা রয়েছেন তাদের কাজ করেছিলেন এবং ছাত্রাবস্থা থেকেই তিনি লোকায়ত বিষয়, উৎসব পার্বণ ইত্যাদি নিয়ে গবেষণা করেছেন এবং মেদিনীপুরের যে সমস্ত প্রায় এই সমস্ত কাজ করছেন, বিশাল কাজ, যে কাজ আমরা দু চার লাইন কবিতা লিখে করতে পারি না, সেটা কিন্তু চিন্ময়দা করছেন এই বয়সেও। তাকে আমরা আপনজন সম্মাননা দু হাজার চব্বিশ এই সম্মানে ভূষিত করছি শ্রী সায়ন্তন।
সাহিত্য জগতের গুণী মানুষদের তিনিও এইভাবে পুরস্কার দেন তার পত্রিকার তরফ থেকে। তাকে এবছর আমরা সম্মানিত করলাম আপনজন পত্রিকার তরফে। কমলিকাদি দুই পুত্রবধূ, তারাও আমাদেরই আপনজন, শ্রীমতী সুস্মিতা সাউ শেঠ এবং শ্রীমতী স্পর্শিতা পণ্ডা শেঠ, তারা সম্মানিত করছেন এখন আমাদের স্মারক উপহার।
ম্যাডাম এদিকে একটু।
ম্যাডাম ম্যাডাম একটু thank you.
এবং শিশির, এদের গান আমরা একদিন শুনবো। অসাধারণ তারা গান করেন। ধূমকেতু নামে একটি ব্যান্ড চালায় এবং তার যে বইগুলি ইতিমধ্যে প্রকাশিত, একটি বীজ একটি পরজন্ম, হ্যালুসিনেশন, যুগলবন্দি, চোখেরাও ভুলে গেছে শুদ্ধ উঁকি, একথা অরণ্যময়, স্বপ্নেরা আছে ভালো, এক জঞ্জাল অন্য অভিযোগ, পদ্মপালক।
ম্যাডাম ম্যাডাম
তিনটা কথা শুনবো না, কিন্তু দু লাইন গান শুনবো পরে। স্মারক উপহার।
স্যারটা দেখা যাচ্ছে না। হ্যাঁ ব্যাস ব্যাস।